ঢুকছে, এই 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 এরে বাবরে লাফাচ্ছে দেখুন। এদের মুভমেন্ট এভাবে করে বেড়ায়, এভাবে এরা সাঁতার কাটে জলের মধ্যে।
হে বন্ধুরা, welcome welcome to our new video. আজকে আমরা এখানে সাকসেস হয়ে গেছি bloodworm তৈরি করতে। তো কি হয়েছিল কি না হয়েছিল সেগুলো তো অলরেডি আমরা আগের ভিডিওতে দেখেছেন কিভাবে প্রসেসগুলো করেছি। আজ এই ভিডিওতে আমি ফুললি বলতে পারি আজকে আমরা bloodworm successfully তৈরি করেছি। তো এক্ষেত্রে কয়েকটা প্রসেস, কয়েকটা ছোট্ট চেঞ্জ করতে হয়েছিল আমাকে, সেগুলো আমি এই ভিডিওতে বলে দেবো আর সামারি বলে দেবো কি কি করেছি না কি কি করিনি। তো এখানে যেটা বলবো, প্রথমে যে কন্টেনারটা করেছিলাম, দুটো কন্টেনারে করেছিলাম, একটা ব্যাকআপ হিসেবে আর একটা যে মেন কন্টেনার যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যে মেন কন্টেনার সেখানে এত পরিমাণে bloodworm culture হয়েছে, জাস্ট প্রচুর, আর তাদের কলোনি একদম গাদা, এত প্রচুর পরিমাণে কিন্তু bloodworm তৈরি হয়ে গেছে। সেগুলো দেখাবো। আর সেখানে দেখাবো যে ব্লাড ওয়ার্মের যে যারা বাসা তৈরি করেছে, ছোট্ট ছোট মুখ দিয়ে যে বাসা তৈরি করেছে, ওইগুলো কিন্তু খুব ভালোভাবে জুম করে যদি দেখানো যায় কিন্তু সেগুলো বোঝা যাবে। আমি আজকে পুরো একদম মাঝখানেই আছি, সবকিছু চারিদিকে সাউন্ড আসতে পারে, তো ঠিক আছে। তো চারিদিকে যে গাড়ি ফাড়ি চলছে রাস্তায় প্রচুর, তো প্রচুর না হলেও চলছে মোটামুটি, আর তো সাউন্ড আসতে পারে, তো সেক্ষেত্রে বলবো। আর এক্ষেত্রে আমি জিনিসগুলো দেখাবো, এখানেই আমার পাশেই আছে, আর দুটো জায়গা আছে অলরেডি, তো দুটো জায়গার মধ্যে দেখাবো। আর যে চেঞ্জটা করেছি সেটা দেখাবো। শেষে আমি কয়েকটা জিনিস দেখিয়ে দেবো, সেটা হচ্ছে যে ওখান থেকে আমি bloodworm কয়েকটা তুলবো, সেগুলোকে তুলে দেখাবো, কারণ আদৌ সেগুলো bloodworm কি নয় সেগুলো তো আপনাদের জানা দরকার, তো সেটাও দেখিয়ে দেবো। আর একটা জিনিস হচ্ছে যে কিছু চেঞ্জ করেছিলাম, সেই চেঞ্জগুলো আমরা মিডিলে ভিডিওর বলে দেবো, এবং এবং আরেকটা প্রসেস আমি সেখানে ছোট্ট করে বলে দেবো, যদি সেই প্রসেসটা আপনারা মেনটেন করতে পারেন ব্লাড ওয়ার্মের যে তৈরির যে টাইমটা আরও শর্ট হয়ে যাবে। আমার কিন্তু এক্ষেত্রে bloodworm তৈরি করতে মোটামুটি পাঁচ থেকে সাত দিন টাইম লেগেছে, এবং বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে আমাকে প্রচুর এক্সপেরিমেন্ট করার পর ফাইনালি এই টপিক, এই মানে প্রসেসটা আমি সাকসেস। তো সেক্ষেত্রে আমি সেই জিনিসটা আপনাদেরকে বলবো। আর অলরেডি আগের প্রসেসটা যেটা আগের ভিডিওতে দেখেছেন, সেই প্রসেসটা কিন্তু অলরেডি আমাদের ওই প্রসেসটা থেকে এটা আসছে, তো সেই প্রসেসটা আমরা কন্টিনিউ করেছি কিছুটা ছোট্ট চেঞ্জ করে, যেটা আপনারাও করতে পারবেন। আর এখানে একটা ভালো নিউজ হচ্ছে এটাই যে আপনি যখনই bloodworm culture করছেন, আপনি bloodworm ছাড়াও অনেক কিছু পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি ডাফনিয়া পেতে পারেন, আপনি মসকুইটো লার্ভা তো পাবেন, এছাড়া অনেক ছোট্ট ছোট্ট পোকা যেগুলো জলের মধ্যে পাওয়া যায় সেগুলো কিন্তু পাওয়া যাবে। তো চলুন এবার কন্টেনারে দেখানো যাবে, এবং সবার শেষে আমি ওগুলোকে ধরে আর যে কি কি চেঞ্জ করেছি সেগুলোও দেখাবো। তো চলুন কন্টেনারের কাছে যাওয়া যাক। এই হচ্ছে সেই কন্টেনার যেখানে আপনারা দেখেছিলেন, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যেখানে আমরা লাইভ এই যে ব্লাড ওয়ার্মগুলো culture করছিলাম। তো এক্ষেত্রে কিন্তু bloodworm culture করতে গিয়ে আরও অনেক কিছু এখানে তৈরি হয়ে গেছে, সেটা ভালোভাবে দেখায়। এখানে আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন অনেক কিছু কিন্তু মসকুইটো লার্ভা এরকম জিনিস, এই যে এখানে আমি জুম করে দেখাচ্ছি, মসকুইটো লার্ভা এগুলো সব তৈরি হয়েছে। এবার এখানে bloodworm কোথায় সেটা এবার দেখানো যাক। এক্ষেত্রে আমি এই স্টিকটা ইউজ করছি, এই স্টিকটা ইউজ করে আমি আপনাদেরকে ব্লাড ওয়ার্মটা দেখাবো। তো এক্ষেত্রে ব্লাড ওয়ার্মের এই যে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি bloodworm. এই যে এগুলো দেখুন, এখানে আপনি দেখতে পাচ্ছেন হয়তো,
মুন্ডু বা এরকম টাইপের জিনিস। এই যে এটা দেখছেন, এই যে এই ঘর, এগুলো এগুলো সব bloodworm, এগুলো সব bloodworm। এখানে প্রচুর দেখুন, ভালোভাবে দেখলে আপনি বুঝতে পারবেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু এই সকল ঘরগুলো তৈরি হয়েছে। তো এখানে হাজার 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 ঘর আছে, আপনি ভালোভাবে প্রমিনেন্টলি দেখলে বুঝতে পারবেন। এবং আমি শেষে এখান থেকে কিছু bloodworm তুলেও দেখাবো। তো এই যে এখানে যে জিনিসগুলো এখন আপনি দেখতে পাচ্ছেন, এই bloodwormগুলো থেকে কয়েকটা ফ্যাক্ট, কয়েকটা তথ্য আমি বলে নিই। সেই ফ্যাক্ট বা তথ্যগুলো হচ্ছে আসলে কিছুই না, এই bloodwormগুলো অ্যাকচুয়ালি এরকমভাবে আপনি এদেরকে তিন থেকে দু থেকে আড়াই বছর, চার বছর অবধি এরকমভাবে থেকে যায়, তারপরে এরা পূর্ণাঙ্গ অবস্থা হয়ে যায়। তো এই bloodworm কি কোথা থেকে আসে সেই নিয়ে অলরেডি আমার একটা ভিডিও বানানো আছে, তো সেটা দেখে নেবেন। সেখানে দেখলে আপনি বুঝতে পারবেন যে bloodworm কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কোথা থেকে আসছে। এত পাখি ডাকছে বাবা। তো যাই হোক, তো এখানে আমি কিন্তু সব কিছু দেখাবো। আর সামনে যেখানে আরেকটা জায়গা আছে সেই কন্টেনারটা দেখাবো, আর সেই কন্টেনার থেকে কিছু তুলে bloodworm আমি তুলে দেখাবো কীরকম দেখতে হয়, কীরকম হয়। আর সেগুলো খাওয়ানোর তো কোনো কোশ্চেন, সেগুলো পরে খাওয়ালেও হবে। এখানে প্রচুর পরিমাণে তৈরি হয়েছে। আর bloodworm আপনি এখানে যতদিন রাখবেন ততদিন থাকবে। এবং এই জায়গাটা কলোনিটাকে যদি আমি প্রপার মেনটেন করি, এখান থেকে আমি প্রত্যেক সপ্তাহে ভালো অ্যামাউন্টের bloodworm কিন্তু পেতে থাকবো। এই আজকের জিনিসগুলো দেখাবো। এবার তারপরে আমি কয়েকটা আমি কয়েকটা জায়গা নিয়ে আসবো, কয়েকটা কন্টেনার নিয়ে আসবো, সেই কন্টেনারের মধ্যে আমি bloodwormগুলোকে তুলবো, তুলে আপনাদেরকে কিন্তু দেখাবো। আর এই প্রসেসে যে জিনিসগুলো আমি চেঞ্জ করেছি সেটা বলবো, চলুন আগে। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন যে bloodwormগুলো এখানে দেখুন ভালোভাবে দেখতে পাবেন। আমি এখানে এদের বাসাগুলোকে দেখাই। আর আপনি খুব ভালোভাবে যদি এখানে অবজার্ভ করেন, এখানে ছোট্ট ছোট্ট অনেক পোকা ঘুরে বেড়াচ্ছে, সেগুলো আপনি এখান থেকে দেখতে পেতে পারেন। আর আমি এখান থেকে কিছু তুলে দেখানোর চেষ্টা করবো, কারণ এখান থেকে আমি তুলে দেখাবো না, আমি দেখাবো ওখান থেকে ডাইরেক্ট তুলে। তো এখানে তাও আমি কয়েকটা জিনিস আমি ছোট্ট করে দেখিয়ে দিই। এই যে একটা bloodworm টুকরো, ওকে। তো আমি এখান থেকে এদের যে বাসাগুলো আছে, আমি এখানে বললাম অনেক বাসা আছে, তো সেগুলো কোথা থেকে দেখতে হবে, এই যে এখানে কিন্তু অনেক ঘুরে বেড়াচ্ছে, তো এখান থেকে আমি তুলবো এবং সেগুলোকে আমি তুলে দেখাবো, ওকে। তো এখান থেকে মানে এত আছে না, এখানে আইডেন্টিফাই করার সমস্যা হয়ে যাচ্ছে যে কোনটা আছে কোনটা নেই। তো আমি এখানে আমি ভালো করে দেখাই এই জায়গাটা, এটা আমি ভালো করে জুম করে আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখি। তো সেক্ষেত্রে আমি ফোনটাকে নিয়ে গিয়ে দেখাবো, সেটা আরও সুবিধা হবে। তো সেটা আমি ফোনটাকে নিয়ে যাই, তারপরে সেখানে আমি তাকে দেখাচ্ছি। তো এখানে আমি bloodwormগুলোকে তুলে দেখাবো। আপনারা আমার এই চিমটিটাকে লক্ষ্য করুন, বুঝতে পারবেন। এখানে এই যে এটা হচ্ছে bloodworm একটা বাসা, ঠিক আছে। এই যে আমি একটু নিচে নামাই ভালো করে, তাহলে ভিডিওটা দেখানো যাবে। তো হ্যাঁ, এবার আশা করছি ভালো দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে এটা হচ্ছে bloodworm একটা বাসা, ঠিক আছে। এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে bloodworm আছে। তো আমি এটাকে তুলে দেখাই কীরকম হয় এদের bloodwormটা, কীরকম দেখতে হয়। এই যে এই বাসাটাকে দেখুন ভালো করে আমি তুলছি এক্ষেত্রে, ঠিক আছে।
এটাকে ভালোভাবে তুললে এর মধ্যে থেকে bloodwormটা বেরিয়ে আসবে। তো আমি এখানে দেখাই, জায়গাটা কেমন একটা ঘোলা ভাব হয়ে গেছে। তো আমি এখান থেকে কিছু কিছু bloodwormকে তুলবো, তারপর সেগুলোকে দেখাবো। ওকে,
তো এখন আমি সেকেন্ড কন্টেনারটার কাছে চলে এসেছি। এই হচ্ছে যে সেকেন্ড কন্টেনার, যেখানে মানে জলের হাইটটা খুব কম আছে, তো সেক্ষেত্রে ইজিলি দেখাতে পারবো। আর আমার কাছে একটা ওয়াচ গ্লাস, একটা ফোরশেপ, যেটা আমি অলরেডি আপনাদেরকে দেখালাম, ওয়াচ গ্লাসটা দেখানো হয়নি, ফোরশেপটা দেখিয়েছিলাম। তো এই ফোরশেপটা আর এই ওয়াচ গ্লাস, মানে চিমটি আর এই ওয়াচ গ্লাসটা, এটা হচ্ছে মাইক্রোবায়োলজি ল্যাবে বা এরকম ল্যাবে ইউজ করা হয়। তো এগুলো দিয়ে আমরা ওই প্যাথোজেন বা কিছু জিনিসগুলোকে বা অনেক কিছু রাখতে দেখা যায়, দেখে এটা ওয়াচ গ্লাস এভাবে দেখতে সুবিধা হয়। তো এক্ষেত্রে আমি এটাকে দেখাবো ওয়াচ গ্লাসের মাধ্যমে। তো চলুন এবার কাছে নিয়ে যাওয়া যাক এবং সেটাকে এভাবে এখান থেকে দেখানো যাক।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা জায়গাটা খুব শ্যালো, মানে অর্থাৎ এখানে খুব বেশি জল নেই। তো এখানে বুঝতে পারবেন এখানে প্রচুর পরিমাণে bloodworm তৈরি হয়েছে। এখানে দেখুন জাস্ট প্রচুর হয়েছে, প্রচুর, একদম যত দেখবেন তত ঘুর দেখতে পারবেন। তো এক্ষেত্রে প্রচুর আছে এখানে। এইগুলো সব bloodworm বাসা, এগুলো এগুলো সব bloodworm বাসা। একটা তুলে দেখায়, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ছোট্ট ছোট্ট ছোট্ট, এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন একটা। আরো দেখাই, ভালো আজকে ওয়াচ গ্লাসের দেখানো দরকার হলো না, এখান থেকে দেখতে পেয়ে গেলেন। আরও আছে, আরও আছে, এখানে আরও আছে। তো এগুলোকে যদি ভাঙি আমি এখান থেকে দেখা যাবে, এক্ষেত্রে আরও আছে। প্রত্যেক ঘরের ভেতরে একটা করে ভরা আছে। তো সেগুলোকে জাস্ট দেখতে হবে ভালো করে কিভাবে ঘুরতে যায়, কোথায় পাওয়া যায়। আরও এইদিকে তো হাজার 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 ঘর। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কত bloodworm তৈরি হয়েছে। এখানে জাস্ট এগুলোর সাইজ এখনো যথেষ্ট। এই যে এখান থেকে একটা বেরিয়েছে, এই যে যাচ্ছে, এই যে ঢুকে গেল মাটির মধ্যে। আবার এটাকে আমি তোলার চেষ্টা করছি, কোথায় ঢুকলো, এখানে। তো এখানে আমি তুলি, এই যে এই যে এই যে এই যে bloodwormটা দেখুন, ও আবার মাটির মধ্যে ঢুকে যাবে একটু পরে, দেখতে পাবেন আপনি। জাস্ট ধৈর্য ধরুন, এখান থেকে ও কিন্তু মাটির মধ্যে ঢুকে যাবে। এই যে এই যে এই যে শুরু হয়েছে মুভমেন্ট, এই যে এই যে এই যে ঢুকছে, এই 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 এরে বাবারে লাফাচ্ছে দেখুন। এদের মুভমেন্ট এভাবে করে বেড়ায়, এভাবে এরা সাঁতার কাটে জলের মধ্যে। আচ্ছা, তারপর দেখুন এরা কি করছে। এবার এবার এই যে ঢুকে পড়লো মাটির মধ্যে, আবার নিজের মধ্যে বাটার মাটির মধ্যে ঢুকে পড়লো। ব্যাস, এখানে এরা আবার এই বাসা তৈরি করবে। তো এখানে প্রচুর আছে, আমি আবার কিছু তুলে দেখাবো। এরকমভাবে করলেই কিন্তু হাজার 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 bloodworm তৈরি হবে, মানে বেরোবে এখান থেকে। কিন্তু সমস্যাটা একটাই, জলটা একটু ঘোলা হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে দেখাটা অসুবিধা হয়ে যেতে পারে। তো আমি এখান থেকে খালি চোখে দেখতে পাচ্ছি, ক্যামেরার চোখে সেটা একটু প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে আমি দেখাই আরও। এই যে এই যে এই যে আরেকজন আরেকজন বেরিয়েছে, এরা এইভাবেই মাইগ্রেট করে, এইভাবেই যায়। এরা কোথায় গেল? ওই দেখুন দূরে যাচ্ছে। তো ওখানে গিয়ে আবার কোথায় ঢুকে পড়বে। আবার এখান থেকে আমি কিছু তুলি, তো আমি আবার এখান থেকে ঘুলিয়ে দেবো, খোলানোর পর আবার ফোকাস করলে দেখা যাবে, আবার এখান থেকে কিন্তু দেখা যাবে। ফোকাস করলে জলটা আবার সেডিমেন্ট করবে, সেডিমেন্ট করলে প্রচুর bloodworm আবার লাল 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 বেরোবে, সাঁতার কাটবে, ঘুরে বেড়াবে। তো এখানে আমি অনেক bloodworm তৈরি দেখালাম, মানে দেখালাম এক্ষেত্রে অনেক কিছু। তো এইভাবে আপনি bloodworm বাড়িতে তৈরি করতে পারেন। এগুলো কিন্তু আপনি দীর্ঘদিন রেখে দীর্ঘদিনভাবে এগুলোকে আপনি মেনটেন করতে পারেন বাড়ির মধ্যে, যতদিন ইচ্ছা রাখবেন এরা কিন্তু খাবে এবং থাকবে এবং আপনার মাছের খাবার হবে। তো দীর্ঘদিন রাখবেন, কোনো অসুবিধা নেই। এই যে এইদিকে দেখুন সাইডগুলোতে কত কত আছে ঘর। এই যে এইখানে আরেকটা ঘর আপনি দেখতে পাবেন, এখানে খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। তো এই একটা ঘর এখানে আছে। তো এই ঘরটা দেখুন, এই ঘরটা কিন্তু আমি এবার এখানে যদি তুলি, এর মধ্যে একটা bloodworm, এটাকে যদি আমি তুলি এবং ওয়াশ করি, এক্ষেত্রেও কিন্তু একটা বেরোবে। এরা অ্যাকচুয়ালি যে ঘরটা বানায় যথেষ্ট শক্ত এবং বেশ কি বলবো ফ্লেক্সিবল, ওকে ঠিক আছে, সহজে কিন্তু এই মাটির ঘর নয়, এটা এভাবে জাস্ট ভেঙে যাচ্ছে। এই যে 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 বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, চলে গেল ধোয়ার মধ্যে বা ঘোলা জলের মধ্যে মিশে গেল। তো এখানে কিন্তু অনেক আছে, আর জলটা ঘোলা হয়ে যাচ্ছে বারবার বারবার বারবার। তো এই সমস্যাগুলো একটু হতে পারে, কিন্তু সমস্যা কি আছে, এটাই এদের নেচার, এটাই এরকম জায়গাতে এরা থাকতে ভালোবাসে। তো সেক্ষেত্রে আমরা বলবো যে এইরকম জায়গায় এদেরকে দিন, যেমন জায়গায় ওরা থাকতে ভালোবাসে সেখানে ওরা গ্রোথ করবে। আমাদের কি, আমরা তো ধরবো খাওয়াবো, তো কোনো অসুবিধা নেই। এইখানেই আপনাকে পুরো ব্যাপারটা হয়ে গেল। এই যে জায়গাটা দেখছেন, জায়গাটার মধ্যে complete complete blood worm blood worm দেখিয়ে দিলাম। এবার আমরা বলবো এখানে কিভাবে কি প্রসেসে আমরা ব্লাড ওয়ার্মটা তাড়াতাড়ি culture করতে পারবো সেগুলো, এবং যে টিপসগুলো বলবো বলেছিলাম সেবার এবার সেগুলো বলা যাক, চলুন।
তো এখন বলবো ফাইনালি কি কি করেছিলাম, কি প্রসেস করেছিলাম, পুরো ব্যাপারটা একবার সামারি করব। তো আমি যে টিপসগুলো দেবো বলেছিলাম সেগুলো বলবো। যে টিপসগুলো আপনি যদি মেনটেন করেন আপনার তিন থেকে চার দিন কি পাঁচ দিনের মধ্যে bloodworm culture হয়ে যাবে। এক্ষেত্রে একটা জিনিস আপনার মাথায় রাখা দরকার, আপনার যে culture সাকসেসফুল হয়ে গেল তার মানে আপনি সেদিন থেকে আপনার মাছকে যে খাবার খাওয়াতে লাগবেন সেটা নয়। কারণটা হচ্ছে যে এই ব্লাড ওয়ার্মগুলো কিন্তু বেশ বড় সাইজের হয় এবং সাইজে যথেষ্ট বড় হয়, সেই জন্য আপনি এদেরকে যতদিন মেনটেন করতে পারবেন ততদিন কিন্তু এদের সাইজটা বড় হবে। আর আমি আমার আগের ভিডিওতে বলেই দিয়েছিলাম যে bloodworm কিভাবে তৈরি করতে হয়, তাদের কালচারটা, তারা অ্যাকচুয়ালি কী প্রাণী, একটা চার থেকে সাড়ে চার মিনিটের একটা ছোট্ট ভিডিওতে আমি সেখানে এক্সপ্লেন করেছিলাম। সেটা যদি কেউ না দেখে থাকেন সেটা একটু কাইন্ডলি গিয়ে দেখে নেবেন। সেক্ষেত্রে আমি খুব সহজে এবং খুব ভালোভাবে এক্সপ্লেন করেছিলাম কী রকমভাবে ব্লাড ওয়ার্মকে culture করতে হয়। তো এখন আমি বলে দিই কি জিনিস মেনটেন করলে আপনি সহজেই আপনার বাড়ির মধ্যে ওই খুব কম টাইমের মধ্যে আপনি কালচারটা করতে পারবেন। তো আগের ভিডিওতে আপনি দেখেছেন যে কিভাবে আমরা পাতা দিয়ে বা যে কন্টেনারটার মধ্যে কি সব জিনিস দিয়েছিলাম সেরকমভাবে আমরা culture করেছিলাম। যখনই দু থেকে তিন দিনের মধ্যে যখনই পাতাগুলোর কালার একদম পচে যেতে শুরু করবে, জলটার কালার পুরো ব্রাউন হয়ে যাবে, সেই টাইম থেকে কিন্তু আপনি আপনার ট্যাঙ্কের মধ্যে ওই পাতা ওইগুলোকে সব তুলে ফেলে দিন। তুলে ফেলে দেওয়ার পর এবার আপনি একদম শুকনো পাতা, আমল লিভ হলে খুব ভালো হয়, একদম শুকনোকে পাতাগুলোকে নিয়ে আসুন, সেগুলোকে ভালোভাবে একদম গুঁড়ো করে সেই গুঁড়ো পাতাগুলোকে ওর মধ্যে ঢেলে দিন, ব্যাস। এবার আর একটা জিনিস যদি আপনি করতে পারেন আরও সহজে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেটা হচ্ছে যে এমন পুকুরের কাছে যান যে পুকুরের মাটিগুলো জাস্ট জল শুকোতে শুরু করে দিয়েছে, সেই পুকুর থেকে একদম যে কাদা মাটিটা হয় সেই কাদা মাটিটাকে তুলে নিয়ে আসুন। খুব অল্প পরিমাণে, এতটুকু নিয়ে এলেই এনাফ, যথেষ্ট। ওই কাদা মাটিটাকে নিয়ে এসে ওই জলের মধ্যে ভালোভাবে ভালোভাবে গুলে দিন। ভালোভাবে গুলে দিলেই কি হবে, জলটা একটা গাঢ় এবং একটা কালো জল তৈরি হবে। এই মাটিটা কিন্তু খুবই উপকারী, কারণ হচ্ছে bloodworm অ্যাকচুয়ালি যে নোংরা যে কালো জলটাই তৈরি করে, সেই কালো জল, এই নোংরা জলটা আপনি যদি বাড়িতে আর্টিফিশিয়ালি বানাতে চান আপনার টাইমটা অনেকটা লেগে যাবে। ওই যে পুকুর, ওখান থেকে আপনার ন্যাচারালি সেটা তৈরি হয়ে আছে, নেচার সেটা অলরেডি তৈরি করে দিচ্ছে। তো আপনি জাস্ট ওগুলো ওখান থেকে নিয়ে এসে জাস্ট একটু করে গুলে ওর মধ্যে যদি দেন তাহলে কি হবে, bloodworm যে মেজ ফ্লাই, যেটা লার্ভা হচ্ছে bloodworm, সেই মেজ ফ্লাই আসবে, সেখানে ডিম পারবে এবং ডিম পাড়ার পর সেই লার্ভাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মাটির মধ্যে তৈরি হবে। কারণ এই ফ্লাইগুলো অ্যাকচুয়ালি ওই নোংরা জলের মধ্যে ভালো খুব মানে যে মাটির গন্ধ থাকবে, জলের মধ্যে প্রচুর পরিমাণে জৈব বস্তু থাকবে, কারণ ওই মাছিগুলোও জানে, ওই ফ্লাইগুলোও জানে যে এরা এরা যে এদের যে বাচ্চাগুলো হবে, যে bloodworm হবে, তারা কিন্তু কি খাবে সেই খাবারটাও এদেরকে মেনটেন করতে হয়। এরা যেহেতু ঘোলা এবং নোংরা জলে জন্মায়, সেহেতু আমি যদি ওই জিনিসটা আপনার মধ্যে ওই মাটির যে কাদা জায়গা জিনিসটা যদি আপনি জলের মধ্যে গুলে দেন, আরও তাড়াতাড়ি কিন্তু মানে গ্রোথটা হবে। তো এক্ষেত্রে আপনি জাস্ট ওটা গুলে দেবেন, জলটা একদম নোংরা একদম কালো হয়ে যাবে সেই জলটা, এবং ওখানেই সেডিমেন্ট ওইরকমভাবে পড়ে থাক। ওরকমভাবে পড়ে থাকলে তিন থেকে চার দিনের দিনের মধ্যেই ওখানে কিন্তু bloodworm তৈরি হয়ে যাবে, একদম মানে তৈরি হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে আমি যেরকম দেখালাম ওই রকম অ্যামাউন্টে তৈরি হবে। এবং এটাকে আপনি দিনে যতবার এবার এটাকে আপনি যতদিন রাখবেন ততদিন কিন্তু এটা আস্তে আস্তে গ্রোথ করবে, কোনো মরার কোনো চান্স নেই, কোনো প্রবলেমই নেই। জাস্ট যেমন আছে সেরকমভাবে রেখে দিন, মাঝে মধ্যে ধরবেন, ওয়াশ করবেন, খাওয়াবেন, আবার কালচারটা রেখে দেবেন। এরকমভাবে কালচারটা আপনি দীর্ঘদিন রাখতে পারেন। আর একটা সুবিধা হচ্ছে যে এই কালচারটা থেকে আপনি লং টাইমের জন্য, এবং এইটা কালচারটা আপনি যতদিন রাখবেন সেই কালচারটার মধ্যে অলরেডি আমার যেটা দেখলেন ডাফনিয়া তৈরি হয়েছে, যেটা দেখলেন যে মসকুইটো লার্ভা, এগুলো সব তৈরি হয়েছে, আরও ছোট্ট ছোট্ট যেসব পোকাগুলো তৈরি হয়েছে সেগুলো একটা আগের দিন একটা লাইভ ভিডিওতে দেখালাম, যেখানে আমি পোকা ছোট্ট ছোট্ট পোকাগুলো সেটা যদি দেখতে না মানে না দেখে থাকেন সেটা একটু দেখে নেবেন, ছোটো ছোটো পোকা তৈরি হয়েছে সেইগুলোও কিন্তু আমি ওখানে দেখিয়েছি। তো ওই জিনিসগুলো আপনি আপনার মাছকে খাওয়াতে পারবেন, খুব ভালোভাবে খায় এবং খুবই এদের জন্য এটা পুষ্টিকর। তো bloodworm এভাবে আপনি culture করতে পারবেন। একটা ছোট্ট করে সামারি করে দিই। প্রথম ভিডিওটাই যেটা আপনারা দেখেছিলেন ওই পাতা ওগুলোকে একটা কন্টেনারে নিলাম, কন্টেনারের মধ্যে পরিষ্কার জল রেখেছিলাম। পরিষ্কার জল এখানে আমি রেখেছিলাম কারণ এগুলোকে দেখানোর জন্য আপনি যেন কী কী দিয়েছি সেটা ভালোভাবে দেখতে পারেন।
দু তিন দিন পর পাতা থেকে ট্যানিনগুলো বেরিয়ে যাবে, জলটা কালার পুরো কালো হয়ে যাবে, কিন্তু ট্রান্সপারেন্ট থাকবে। কালো হলেও সেটা ট্রান্সপারেন্ট, তলার জিনিস আপনি দেখতে পাবেন। হয়ে গেল। নেক্সট, এর মধ্যে আপনি যদি খড় অ্যাড করেন, খড়, ওই খড় অ্যাড করলে কিন্তু প্রসেসটা আরেকটু তাড়াতাড়ি হয়ে যায়, ওই কালো ভাবটা আরও তাড়াতাড়ি হয়ে যায়, bloodworm তৈরি হওয়ার চান্স আরও বেড়ে যায়। তো এই জিনিসটা আপনি অ্যাড করতে পারেন মিডিলে। এবার যেটা আপনি আগে থেকে বললাম যে আপনি ওই যদি যে কাদাটা অ্যাড করেছি ওটা যদি আপনি অ্যাড করেন ভালো, না অ্যাড করলেও যদি খড় অ্যাড করেন সেক্ষেত্রেও আপনার কিন্তু খড় অ্যাড করলে হয়তো দুদিন এক্সট্রা টাইম লাগবে, আর ওই কাদাটা অ্যাড করলে হয়তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই কাদাটা যে আমি অ্যাড করেছিলাম, তারপরে ওখান থেকে মোটামুটি ওই কাদাটা অ্যাড করার জন্য তাড়াতাড়ি কিন্তু গ্রোথটা, মানে bloodworm যে মেস ফ্লাই তারা খুব তাড়াতাড়ি এখানে লার্ভা পাড়তে শুরু করলো। লার্ভা যখনই দিতে শুরু করলো, তারপর জলটা যখনই ট্রান্সপারেন্ট হলো, মানে bloodworm তৈরি হতে হলো। দেখলেন ওখানে কীরকম টাইপের bloodworm দেখাচ্ছিল, ওখানে ছোট্ট ছোট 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে। তো এই জিনিসগুলো ওখানে আপনারা ইজিলি দেখতে পেয়েছেন। এই ছিল আজকের bloodworm video. আমার এটা খুবই দীর্ঘদিনের একটা পরিশ্রমের ফল, যেটা আমি আজকে সাকসেস হয়েছি। এটা আর আপনি কি কি করেছিলাম না করেছিলাম সবই আপনারা সাক্ষী ছিলেন, কি হয়েছিল না হয়েছিল সবটাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এখনও যদি আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন এখনই যান এবং সাবস্ক্রাইব করুন। আজ আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য গুড বাই।